তো জানাজার সালাত একজন মুসলিম আরেকজন মুসলিমের হক, এটা প্রাপ্য, সে পাবে, শেষ তাকে বিদায় দেবে ইসলামিক রীতি অনুযায়ী। কিন্তু এর মাঝে এমন সওয়াব রয়েছে, এত ফজিলত রয়েছে, আমরা দেখা যায় এটি খেয়ালও করি না বা আমরা এটা মনেই করি না। তো মনে করি যে আত্মীয় স্বজন, তাই জানাজায় যাব, এলাকায় জানাজা না গেলে মানুষ কি বলবে। তো যার জন্য দেখা যায় প্রসিদ্ধ ব্যক্তি যারা তাদের জানাজা অংশগ্রহণ বেশি করে মানুষে, এবং ধনী যারা তাদের জানাজা অংশগ্রহণ করে বেশি মানুষে। নর্মাল যারা পাঁচ ওয়াক্ত নামাজি মুমিন ব্যক্তি, একদম নিরহ ব্যক্তি, তারা মারা গেলে লোক ডেকেও জানাজার জন্য মুসলিমদেরকে পাওয়া যায় না, আসে না। কেন আসে না? এই জন্য আসে না, মারা গেছে সাধারণ একজন মানুষ, তার জানাজায় উপস্থিত হলেই কে দেখবে, না হলেই কে দেখবে। অর্থাৎ এটা এমন হয়ে গেছে যে লোক দেখানো লোক শোনানো জানাজা সালাতরা। কিন্তু জানাজা সালাত অত্যন্ত ফজিলতপূর্ণ। যদি কেউ জানতো জানাজা সালাতে কি ফজিলত রয়েছে, তাহলে মুসলিম তারা সন্ধান করত যে কোথায় কোনো মুসলিম মারা গেছে কিনা, সন্ধান করত জানাজা অংশগ্রহণ করার জন্য, এই সওয়াবটি পাওয়ার জন্য মুসলিম সন্ধান করত। কিন্তু এখন বিপরীত, মুসলিম সন্ধান করা দূরের তো কথা, মাইক দিয়ে ডেকে হেঁকে তারপরেও জানাজায় এত লোক পাওয়া যায় না। তা আসুন জেনে নেই একজন মুসলিম কেন জানাজা সালাত সন্ধান করবে এবং কেন সন্ধান করা উচিত। এই জন্য সন্ধান করা উচিত, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন যে হাদিস ইমাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, মান ইত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া কানা মাআহু হাত্তা ইউসাল্লা আলাইহি ওয়া ইউফরাগু মিন দাফনিহা ফাইন্নাহু ইয়ারজি মিনাল আজরি বিকিরাতাইন। যদি কোনো মুসলিমের জানাজায় মুসলিম অংশগ্রহণ করলো, দাফন কাফনে সে অংশগ্রহণ করলো, শেষ পর্যন্ত সে থাকলো, এই মৃত্যু ব্যক্তিকে শেষ বিদায় দেওয়া পর্যন্ত, কবরে দাফন পর্যন্ত সে 2 কেরাত সওয়াব অর্জন করলো। কুল্লু কিরাতিন মিসলু উহুদিন, প্রত্যেকটি কিরাত হলো এক উহুদ পাহাড় সমপরিমাণ। উহুদ পাহাড় যেটি 7 কিলোমিটার অধিক দৈর্ঘ্য, এর প্রস্থ 3 কিলোমিটার, বিশাল পাহাড়, উচ্চতা অনেক উচ্চতা। হাজী সাহেবরা দেখেন, অনেকে দেখেছেন, যেটি মদিনা থেকে উত্তরের দিকে মসজিদে নববী থেকে যেটি 4 কিলোমিটার বা 5 কিলোমিটার দূরে। এই বিশাল উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব, মানে বিশাল সওয়াব আপনি অর্জন করবেন যদি মুসলিমের জানাজায় অংশগ্রহণ করলেন এবং দাফন কাফন অংশগ্রহণ করলেন, 2 উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ, অনেক সওয়াব। আর যদি কেউ শুধু জানাজা সালাত আদায় করলো, ওয়ামান সাল্লা আলাইহা সুম্মা রাজা কাবলা আন তুদফান ফাইন্নাহু ইয়ারজি বিকিরাত, যদি কেউ শুধু সালাত আদায় করলো জানাজার, দাফন কাফন অংশগ্রহণ করলো না, সালাত আদায় করে চলে আসলো, জানাজার নামাজ পড়লো, তাহলে সে এক উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব অর্জন করলো। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই যে সওয়াব অর্জন করতেছেন, আপনি মনে করতেছেন যে এত সওয়াব, আমি এই সওয়াব দিয়ে কি করব। অনেক মুসলিম রয়েছে এত সওয়াব রাখবো কোথায়, তাচ্ছিল্যপনা করে বলে থাকেন। প্রিয় বন্ধু, হাসরের মাঠে কিয়ামতের দিন একটি সওয়াবের জন্য, একটি নেকের জন্য জান্নাত থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। তখন আপনজন যারা, তাদের ধারে ধারে ঘুরবেন একটি সওয়াবের জন্য, তারা আপনার থেকে পালায়ন করবে, বলবে নাফসি নাফসি, আমি আগে নিজে বাঁচি, নিজে বাঁচি, তারপরেও তোমাকে দেখব। রক্ত সম্পর্ক, স্বামী স্ত্রী, ভাই বোন, কেউ কেউ দিয়ে তাকাবে না। ওই সময় সওয়াব যে কত প্রয়োজন, নেকি যে কত প্রয়োজন। তাই সওয়াব যদি আপনার কাছে সামান্য মনে হয়, এটা আপনি সামান্য মনে করবেন না, এইটাই মনে করবেন অনেক। এই সামান্য সওয়াব জমতে জমতে পাহাড় পাহাড় সমপরিমাণ সওয়াব হবে, যেটি কিয়ামতের মাঠে আপনি উপকৃত হবেন, উপকারে আসবেন। আসুন, মুসলিমদের জানাজায় আমাদেরকে যেন ডাকতে না হয়, আমরাই সন্ধান করে জানাজা অংশগ্রহণ করি এবং দুই উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব আমরা অর্জন করি। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন।